চ্যানেলের দর্শক শ্রোতা, আমি এখন চট্টগ্রামের আসাদগঞ্জে। এই চট্টগ্রামের এই আসাদগঞ্জ কিন্তু বিশাল শুটকি প্রসেসিং মার্কেট। শুটকি এখান থেকে বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা এই শুটকিগুলো কিন্তু বিভিন্ন স্থানে রপ্তানি করা হয়। বিশাল এরিয়া জুড়ে শুটকির অনেক বড় বড় গোডাউন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব শুটকি, এই যে বস্তা ভরা, দেখে মনে হয় যেন শুকনো মরিচ বস্তা ভরে রাখা হয়েছে, আসলে কিন্তু শুকনো মরিচ নয়। এই যে চিংড়ি মাছ, এখানে যাই হোক অনেকটা সাদা রং, কিন্তু এই যে এখানে যে চিংড়ি মাছ আপনারা দেখতে পাচ্ছেন শুটকি আকারে ঝুড়িতে রাখা হয়েছে, এগুলো কিন্তু শুটকি, আবার শুকনো মরিচ ভেবে কিন্তু ভুল করবেন না। এখানে প্রচুর একেবারে গোডাউন ভর্তি অসংখ্য বস্তা এই শুটকিগুলো বিভিন্ন স্থান থেকে কালেকশন করা হয়েছে। সামুদ্রিক জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, উপকূলীয় যত জেলা আছে সেখান থেকে কিন্তু এই শুটকি মাছগুলো সংগ্রহ করে বস্তাজাত করে সে দেশের বাইরে রপ্তানি করা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন গোডাউন ভর্তি শুটকি মাছ, এই যে এগুলো কিন্তু শুটকি মাছ। এই যে বিভিন্ন রকমের মাছ, সামুদ্রিক মাছ, মাছ শুকিয়ে একেবারে চিমটে লেগে গেছে। সামনে ওই যে অনেক গোডাউন, মানে পুরো এরিয়াটাই হলো শুটকির এরিয়া। মানে এত মাছ বস্তা ভর্তি, মাছগুলোকে বস্তায় তো ভরা হয়েছে, সে বস্তায় যে ভরা হয়েছে বস্তায় আটি বেঁধে বেঁধে বান্ডিল করে করে নারকেল কাতা, মানে নারিকেলের ছোবড়ার যে রশি, সেই রশি দিয়ে কিন্তু এই শুটকি মাছগুলোর আটি বাঁধা হয়েছে। তারপরে বস্তায় ভরে ভরে সুন্দর করে রাখা হয়েছে কাস্টমারের জন্য। এই যে কি মাছ এগুলো আঙ্কেল? এটা কি মাছ?
লটিয়া মাছ।
লটিয়া মাছ, শুকিয়ে একেবারে চিমটে লেগে গেছে, পাতলা হয়ে গেছে। এই যেখানে হলো ছোট চিংড়ি, বস্তা ভর্তি চিংড়ি দেখতে পাচ্ছি। এখানে এই যে চিংড়ি চিংড়ি মাছ, এই যে লই, এটা মনে হয় লইটা মাছ, সেটা নারকেল কাতা দিয়ে বেঁধে ফেলা হয়েছে একেবারে। এই যে পিয়ালি মাছের মতো কি যেন একটা মাছ আমি দেখতে পাচ্ছি। এদিকে চিংড়ি, ওই ওদিকে মনে হচ্ছে গাছের পাতা, আসলে ওগুলো পাতা নয়, সবই হলো মাছ বন্ধুরা। এই আসাদগঞ্জ ভাই, আসাদগঞ্জ শুধু এই শুটকির পল্লী নাকি আরো শুটকির কোনো পল্লী আছে আশেপাশে? ওইদিকেও আছে না? অনেক এরিয়া জুড়ে, মানে শুধু আসাদগঞ্জই নয়, মানে বিশাল এরিয়া জুড়ে এই শুটকি প্রসেসিং করার পরে যে গোডাউনে সংরক্ষণ করা হয়, সেই গোডাউন থেকে সাপ্লাই করা হয় বিভিন্ন স্থানে। সেই গোডাউনে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গোডাউন ভর্তি, যে মাছ এখানে কেটে কেটে খণ্ড করে রাখা হয়েছে, বড় বড় ডোম করে রাখা হয়েছে, অসংখ্য অসংখ্য। এই যে এই ঘর ভর্তিও কিন্তু প্রচুর। এই যে কি মাছ জানো, রূপচান্দা মাছ, রূপচান্দা, ওইটা বুঝতে পারছি নাকি রূপচান্দা মাছ। এই মাছটা কি মাছ ভাই? এই যে পেছনে এই যে এই মাছটা কি?
সরপুঁটির মতো দেখতে আর কি, কি মাছটা বুঝতে পারছি না। এদিকে বড় বড় চিংড়ি। যাই হোক বন্ধুরা, এই যে শুটকি মাছের পল্লী আমি ভিজিট করলাম, এরকম শুটকি মাছ দেখালাম, আপনাদের কেমন লাগলো তা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন। এই যে গোডাউনটা এখন খোলা হচ্ছে, সকালের সোনারোদে কিন্তু একেবারে চমক দিয়ে উঠছে পুরো শহর আসাদগঞ্জ, চট্টগ্রাম। কর্ণফুলী নদী থেকে খুব বেশি দূরে নয়, পুরাতন রেল স্টেশন থেকে নতুন ব্রিজ হয়ে আরেকটু ভিতরে এই আসাদগঞ্জ অসংখ্য শুটকি পল্লীতে ভরপুর। তো বন্ধুরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।